আর্থিক সুযোগ সুবিধা তৈরি করবার কোনো ব্যবস্থা এই সরকার জানে না। এই সরকার বাতেলা জানে, ভাষণ জানে, গরম গরম কথা জানে, বিভাজনের রাজনীতি জানে, আর ভোট এলে মানুষকে প্রলোভনের কথা বলে মানুষের জীবনে যে মৌলিক সমস্যা, সেই সমস্যা সমাধান থেকে বিরত থাকে। না হওয়াটা কি বলবো? পঞ্চায়েতে ভোট হবে না, পৌরসভায় ভোট হবে না, তৃণমূলের বিরুদ্ধে কিছু কথা বলা যাবে না, এগুলো তো বাহুবলী। তৃণমূল পার্টি কি করবে না করবে আমাদের তো জানা নাই, করতে পারে তাদের পার্টির ব্যাপার। এই পার্টিতে সংগঠন টংগঠন তো কিছু নেই, এই পার্টি একটাই মাথা একটাই ছাতা, তারাই চালাবে পার্টি, বাকি সব তো ভৃত্যের মতন আজ্ঞা বহন করতে হয়। যারা নেতা তাদেরকে আদেশ দিবে, ভৃত্যের মতন আজ্ঞা পালন করবে,
প্রশাসনের একটা রদবদল।
করতে পারে। ভোটের সময় কারা কারা ঠিক মতন মোসাহেবি করেনি, তৃণমূলের কথা উঠা বসা করেনি, সেগুলোকে দেখে দেখে বদলাতে পারে। কারা বেশি করে করে বিরোধীদের উপরে অত্যাচার নামাতে পারবে আগামী দিনে, তার ক্ষেত্র প্রস্তুত করতে পারে, অনেক কিছু করতে পারে। কিন্তু বাংলার ভবিষ্যৎ নিয়ে কোনো আলোচনা নাই। বাংলায় শিল্প নেই কেন? রুটি রুজি নেই কেন? লক্ষ লক্ষ মানুষকে পরিযায়ী শ্রমিক হতে হয় কেন? কৃষকের ফসলের ন্যায্য দাম নেই কেন? বাজারে আবার তেলের দাম বাড়িয়ে আগুন লাগিয়ে দেওয়া হলো, বাজারে আবার স্ট্যাম্প ডিউটির উপর ছাড়ের প্রত্যাহার করে নিয়ে বাজারে আবার জিনিসপত্রের দাম বাড়ানোর ব্যবস্থা করা হলো। উল্টো দিকে মানুষের জীবনে আর্থিক সুযোগ সুবিধা তৈরি করবার কোনো ব্যবস্থা এই সরকার জানে না। এই সরকার বাতেলা জানে, ভাষণ জানে, গরম গরম কথা জানে, বিভাজনের রাজনীতি জানে, আর ভোট এলে মানুষকে প্রলোভনের কথা বলে মানুষের জীবনে যে মৌলিক সমস্যা, সেই সমস্যা সমাধান থেকে বিরত থাকে। বাহুবলী সবই তো বাহুবলী কালচার এখানটায়। ভোট না হওয়াটা কি বলবো? পঞ্চায়েতে ভোট হবে না, পৌরসভায় ভোট হবে না, তৃণমূলের বিরুদ্ধে কিছু কথা বলা যাবে না, এগুলো তো বাহুবলী। তোলা দিতে হবে বাজারে বাঁচতে গেলে, চলতে গেলে, ব্যবসা করতে গেলে। আলু পটল বেচে তাদেরকেও তোলা দিতে হয়, ফুল বেচে তাদেরকে তোলা দিতে হয়, টোটোওয়ালা তাদেরকে তোলা দিতে হয়। তা তোলা যেখানকার সংস্কৃতি, তোলা মানেই বাহুবলী, বাহুবলী মানেই তোলাবাজি।
বাহুবলী আর তোলাবাজি একে অপরের যুগ্ম ভাই। তাই পশ্চিমবঙ্গে তোলাবাজি আছে, তার মানে পশ্চিমবঙ্গে বাহুবলী আছে। দেখুন, মব লিঞ্চিং এর বিরুদ্ধে আইন তো তৈরি হয়েছে, এরপরে আবার নতুন তিনটে আইন ভারতবর্ষের সরকার চালু করছে। দেখুন, শুধুমাত্র আইন দিয়ে গণপিটুনির মতন মধ্যযুগীয় অপরাধকে খতম করা যাবে না। তার জন্য দরকার সমাজের সর্বস্তরের মানুষের মধ্যে সচেতনতা, প্রশাসনের তৎপরতা এবং সরকারের নিরপেক্ষতা। আজকে বাংলার মুখ্যমন্ত্রী চাপে পড়ে তার দলের বিধায়কের বিরুদ্ধে শোকজ করছে। এই শোকজ না, এটা একটা নাটক। শোকজ করার মধ্য দিয়ে আসল কজটাকেই ভুলিয়ে দেওয়া হবে। গত লোকসভা নির্বাচনে দাঙ্গা করছে তৃণমূলের এমএলএ, খোলা মঞ্চে দাঁড়িয়ে বলছে, হিন্দু মুসলমান বিভাজনের কথা খোলা মঞ্চে বলছে যে সত্তর শতাংশ মুসলমান, তিরিশ শতাংশ হিন্দু, তাই যা খুশি তাই করা যেতে পারে। কোনো মুসলমান সমাজ তাকে স্বীকৃতি দিচ্ছে না, কোনো হিন্দু সমাজ সেই কথাকে স্বীকৃতি দেয় না। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রীর মুখে কখনো শুনেছিলেন যে তার দলের এমএলএ যখন খোলাখুলিভাবে দাঙ্গার কথা বলছে, তখন একটা তিরস্কারের বাণী বাংলার মুখ্যমন্ত্রীর কণ্ঠে শোনা গেছিল? ঠিক একইভাবে যখন চোপড়ার ঘটনা, তিনি নির্লিপ্ত ছিলেন। সারা দেশ জুড়ে যখন প্রবল প্রতিবাদ, প্রবল নিন্দার ঝড় উঠেছে, সেই নিন্দার ঝড়ে তার মনে হয়েছে এবার একটু মুখটা খুলে বাজারে যেমন শোকেসে রকমারি পণ্য বিক্রি হয়, তেমনি করে শোকজ করে তার দলের রকমারি পণ্যকে তিনি বাজারে বেচবেন। ধামাচাপা দেওয়ার একটা নতুন শব্দের নাম শোকজ, অপরাধের ধামাচাপা তৃণমূল দলের শোকজের নামান্তর। তাই ইসলামপুর থেকে বহরমপুর দীঘা থেকে দার্জিলিং, এ বাংলা জুড়ে অপরাধ, নৃশংসতা, নিষ্ঠুরতার তালিকা দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। ভয়ঙ্কর খবর, প্রত্যেক প্রায় একটা রেগুলার ইন্টারভ্যাল সারা ভারতবর্ষে রেলের অ্যাক্সিডেন্ট বাড়ছে। তার কারণ একটাই, যে রেল পরিষেবার জন্য যত কর্মচারীর প্রয়োজন, সেফটি সিকিউরিটির ক্ষেত্রে যত কর্মচারীর প্রয়োজন, সেখানে বড়সড় ঘাটতি দেখা দিয়েছে। তাই নিরাপত্তার কারণে সেফটি অ্যান্ড সিকিউরিটি রেল সুষ্ঠুভাবে পরিচালনার জন্য যে দক্ষ কর্মচারী থাকা দরকার, সেই সংখ্যা ভয়ঙ্করভাবে কমতে থাকার কারণে আজ এই ধরনের একের পর এক দুর্ঘটনার খবর আমরা পাচ্ছি, যেখানে মূল বিষয়টা দাঁড়িয়ে আছে সেফটি অ্যান্ড সিকিউরিটির প্রশ্নে। তৃণমূল কর্মী হলো অধরা থাকবে, কারণ তাদের সব থেকে বড় ভরসাদাত্রীর নাম Mamata Banerjee. সারা পশ্চিমবঙ্গে যত অন্যায়, অত্যাচার, কুকীর্তি, ধর্ষণ, খুন, যা হবে, দুর্নীতি, সবকিছুরই একটাই আশ্রয়দাত্রী, সেই আশ্রয়দাত্রীর নাম Mamata Banerjee. সবকিছু তিনি জানেন, কিছু তিনি কিছুই দেখেন না। সবকিছু তিনি বোঝেন, কিন্তু কিছুই বোঝেন না। প্রশাসন তার হাতে, তিনি শাসন জানেন না। তিনি নির্বাচন করতে জানেন, নির্বাচনের সময় দাঙ্গা করাতে জানেন, নির্বাচনের সময় সাম্প্রদায়িক বিভাজন করতে জানেন, নির্বাচনের সময় মানুষকে প্রলোভন দিতে জানেন, কিন্তু মানুষের জীবনের মূল সমস্যা সমাধানের কোনো পথ তিনি জানেন না। তাই নির্বাচন হয়, নির্বাচন যায় আসে, কিন্তু বাংলার মানুষের যে মৌলিক সমস্যা, বাংলার সমাজে যে শান্তি, জীবনযাপন করার জন্য যে নিরাপত্তা, যেগুলো সাধারণ মানুষের প্রতিদিনের চাওয়া পাওয়া, প্রতিদিনের চাহিদা, সেটা তিনি মেটাতে পারেন না। দুর্ভাগ্য আমাদের, তাই অপরাধীরা এখানটাই শুধু তৃণমূল হওয়ার সুবাদে সব কিছু বিপদ থেকে তারা মুক্ত, কারণ তাদের মাথার উপরে আশ্রয়দাত্রী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী স্বয়ং বিরাজমান।